ঈদের দিন তো বেখালি ব্যস্ততা, হ্যাঁ কুরবানি গুস্ত কেউ দেয় না। এই যে সারা ভোট আটলাম, এক বেটাও গুস্ত দিল না। খালি ক ফ্রিজও তৈরি দিছি, ফ্রিজও তৈরি দিছি, ষাট সত্তর হাজার টাকা ফ্রিজ কিনলে আস্তা করে ফ্রিজও দেওয়া। আর গরিব রে পয়সা হারে রাত একটু গুস্ত দেয় না, মুন্সিরা তো মাছলা দেয়। গরিবের লাগিয়া এক বন্ধক, আত্মীয় স্বজন এক বন্ধক, গৃহস্থের এক বন্ধক, কোন পুরা মাংসই আছে গৃহস্থের, আর গরিবের মাংস নাই। বাড়ির কেউ আছেন গো? বাড়ির কেউ নাই? হ্যাঁ, কেউ মাছ আছিল, কেউ তো রাও পারে না। কুরহানি গুস্তু খায় মাথা লইয়া ঘুমাইছে, ফিরিতে ডুহাতে কি টেনশনে হতেছে। কত বইয়ের ভাড়া আটকে গেল রাহুল বলে, রাহুল তো বইয়ের মাংস তেমন লাগবো। কেউ আসেন গো? মাছ আছি না।
খেলা কইলা
আমি একজন বইয়ের বেটা, আমি যে আপনার ডাক দিছি, ডাক দিছি কুরবানি কি দিছ?
খেলা গিয়া হ্যাঁ দিছি।
কুরবানি তো দেতা হয়, আমি গরিব একটু গুস্তু তো হয়।
তো গুস্তু কি আগ যোয়া ঈদ গেছে কাল হতে আমরা আজ গাইছেন কেরে?
এটা লাগে ভাই, গরিবের লাগে একটু মাংস মাংস তো এলো না।
গরিবরা তো কালকে দিছি, তো আমরা কালকে আইতাম তো ফিরি তো সব তো দিছি মাংস।
আমি যাইছি, আমার মাংস কি আমি তৈরি না? এক সপ্তাহ লাগাত কুরবানি মেতে হ্যাঁ, এটা লাগে গরিবের লাগে একটু একটু মাংস আপনি আলাদা তৈরি দিতে হয়।
তো গরিবরা তো দিছি, কালকে দিয়েছি গরিবরা মাংস, তো আমরা কালকে আইতাম না।
হ্যাঁ মিয়া, হ্যাঁ মিয়া,
গরিবরা মাংস তো কালকে দিছি, যারা আছে আজকে তো আমরা থই দিছি ফিরি তো কালকে আইতার আজকে দেয় ফেলছি গরিবরা মাংস, আমরা আইছেন তো আজকে।
হ্যাঁ দেখ এইটা মন নাই, দেড় লাখ টাকাতে গুরু কুরবানি দিতে পারবে ভাই। গরিব একটা টুসা গুস্তু দেন তো কইলে আমাদের আত্মসাবাস হইতে না মিয়া।
তা আমরা কালকে আইতার আজকে কি দিব কেউ মাংস?
হ্যাঁ মিয়া, এক সপ্তাহ ভাত দিতে আছে, এক সপ্তাহ লাভ কুরবানি দেওয়ান যা মিয়া, এক সপ্তাহ লাগাত গরিবের লেগে একটু গুস্তু তুই দেন না তাকলে মিয়া।
আজকে তো দিতে ফিরি তো তা আমরা আগে আইতাম না, তা আগে আইতাম দিছি তো আমরা
নব্বই হাজার টাকা ফিরিজ কিনে কুমার লাগে আস্তা করে ঢুকাইল ভাই মহিলাদের তো।
আগে তো দিছি, আমরা তো কালকেই দিয়েছি, আমরা আজকে জানা কেটা
হ্যাঁ মিয়া, মুশিরা মাসলা দেয় যখন নেমিয়া গরিবের লাগে গুস্তু তৈরি চাই আমি বলি না।
তো দিয়েছি, আমরা টাকা রাখিয়ে দিছি আর গরিব দিয়েছি কালকে।
হ্যাঁ, এটা গরিবের লাগে ঘুরাই দে।
আমরা কালকে আইতাম না,
আচ্ছা, গরিবের কি করে কষ্ট কষ্ট গুস্তু নাই। হ্যাঁ ও নাই, নব্বই হাজার টাকা ফিরিজটা কিনছুন, দেড় লাখ টাকা গরুটা কিনছুন, কিনে ব্যাগটা নিয়ে ফিরিজ নিয়ে ডোয়া তুই শান্তি মতো খাই ধাতেন না, ফিরিজ আপনি নষ্ট হয়ে যাইব গা।
গরিবরা তো দেয় তোড়ু আইসি না। আচ্ছা ফিরি নষ্ট হলে ফিরি ঠিক করে এলাম না।
কোন গরিবের গুস্তু দেওয়া যাবে?
আচ্ছা ফিরি ঠিক করে এলাম, ঠিক করে নিলাম আবার।
হ্যাঁ, গরিবের গুস্তু না দিলে ডোয়া তুমি নষ্ট হইতো না, কি তো হইব আপনার হইয়া ফিরিজ মিয়া? গরিবের গুস্তু নাই কপালে। বাড়ির কেউ আছেন গো? মা বোনেরা বাড়িতে নাই? হ্যাঁ, কুরবানি দিয়া বেটে নন বুড়ি লইয়া ব্যস্ত, দুদু বাড়িতে আয়া ওই রাটা হ্যাঁ রাত না, কারণ ওই বেটা একটু গুস্তু দাম লাগে।
বেটে খুব ব্যস্ত থাকতো না, নব্বই হাজার টাকা দিয়ে ফ্রিজ কিনবো, দেড় লাখ টাকা তো গরু কুরবানি দেবো, দিয়া ছয় মাস লাভ খাইব। কেন আমরা গরিবের ভাই পেটে তো এলো তো না, আর যাই খেতে কইব কেন গো হয়ে বেটা উঁচু গুস্তু লয়ে যাও, গুস্তু লয়ে যাও, কেউ এই আর ডাক দেয় না। কিস মানে তাই ফ্রিজ তুলে তুলে খালি খাইব। এ বাড়ির কেউ নাই, এই ঘরটা দেওয়া যায় তুই একটু নেই ভাই। ও মাছ আছে রে ভাই নাই, আচ্ছা আচ্ছা মাছ আছে ভাই, আমি কইর বেটা কুরবানি কি দিছ?
কেলা গো কেলা কে রে? ও কুরবানি তো দিছি।
তো কুরবানি দেতা হো আল্লাহ রাস্তা ভাই, আমার গরিবের গুস্তুটা দেখান ভাই, ব্যাগ লুই এসে একটু দেখান গুস্তু।
তে বস্তু তো ঈদ গেছে কাল, বস্তু তো দিয়ে হেলছি যারা যারা দেওয়ান লাগে, আর হে কিছু রইছে তো ফিরি তো ডুবা হেলছি।
শুনলাই এই শুক্রবার কি মসজিদে গেলাই
মসজিদ তো যাই মন চাইলে না যাই না,
হুজুরে যে কইছে সাত দিন লাগাত কুরবানি দেওয়ান যায়, সাত দিন লাগাত গুস্তু দেওয়ার নিয়ম আছে।
যেমন যায় হই রে।
ও না আপনারা কি কইছে কুরবানি দিছো? ওই রে কি একটু গুস্তু দেওয়ার লাগে কুরবানি দিছো না ফিরিতে দোয়ানি লাগে কুরবানি দিছো?
আমরা কুরবানি দিছি খাইতাম না।
হ্যাঁ, তা আমরা গরিবের কি ভেট নাই? হ্যাঁ, আমরা গরিবের হকটা করে রাখি দিছো?
তে আপনি
আমরা গরিবের লাগে গুস্তু রাখি, আমরা আমরা ফেটো কি একটু গুস্তু পারতাম না?
তে আপনি আইলা,
আমরা গরিবের ভেটটা মধ্যে একটু পারতাম না?
তে আপনি কাল আইতাম আপনি দিতাম।
হ্যাঁ, একসাথে লাভ গুস্তু রাখে মানুষ গরিবের লাগে দে বেটা মনের দিল বেটা পরিষ্কার, এক সপ্তাহ লাগাত গুস্তু রাখবো শরীরে লাগে।
এই মেয়ে এখন বেটেন রে কইলে ফিরিতে পারলে তোমার গুস্তু দিব মিয়া।
হয় মে হে বাড়ি একজনে মে গোটা হ্যাঁ ডাকতে গুস্তু দে বেটা মে ফির তো মে গুস্তু মে ডুবাই দিছ।
না গুস্তু দেওয়া যেত না।
হ্যাঁ, গরিব বড় বড় গুরু কিনে কুড়ানি দারবার মিয়া, আর ফিরে তো ভালো মিয়া দাও মিয়া বাবরিয়া ফিরি তো আমি নষ্ট হবো তিন দিন আগে বিকতে মিয়া, গরিবের গুস্তু না দেয় ফিরি তো গাড়ি ডুবাই শুন মিয়া, আল্লাহ দিও ফির নষ্ট হয়ে যাবো।
আচ্ছা যাও হয় নাম নেমে।
ফিরিজ কিনিয়া দালানের দিকে বুঝে তুই এই দালান থাকতো না, আর একটা ফ্রিজ কিনে আনো কেন? আর তিন দিনের ভিতরে তোমার ফ্রিজ নষ্ট হইব। আমি গরিবের একটু গুস্ত দিলাম না মিয়া, দেখ যা আল্লাহ দিও নষ্ট হয়ে করে সব কিছু তোমার মিয়া। কি রোদ উঠছে, আগে তো রোদ অনেক করা উঠছে, সারা গাও আসলাম একটু বুঝতে পারলাম। এ বাতাস আমাদের ঘুরে ঘুরে আইলি। আল্লাহ, ও বুঝতে তো একটু কোথায় বুঝতে পারলাম। আল্লাহ, সারাটা রাস্তা প্রত্যেকটা বাড়িয়ে বাড়িয়ে গেছি, মাথা রাখো একটু গুস্তু দিবাই, একটু গুস্তু দিবাই, সবাই এক কথা গুস্তু তো ভাই তো হয়েছে ওই বেটা আগে আইলা না করে সব পিড়িতে ডুবাই আছে।
ওহ সাত দিন লাগাচ্ছে কুরবানি দেওয়ান যায়, এটা কে জানে না। পঞ্চাশ হাজার টাকা সত্তর হাজার টাকা ফ্রিজ কিনিয়া গুরু আস্থা গুরু ঢুকাইছে। দিছে কইছে গত শুক্রবারে হুজুররা মসজিদও কইছে কুরবানি যে দিবেন আল্লাহর রাস্তে কুরবানি দিবেন, এক বন্ধক আত্মীয় স্বজনের, আর এক বন্ধ কইছে গরিবের বইয়ের মিসকিনের, আর এক বন্ধ হয়েছে মালিহের। ওহন গরিব যত গুস্তু দিলই না, আত্মীয় স্বজনরাও দিল না, সব নে ফ্রিজে ঢুকেছে। আচ্ছা দেখা যাচ্ছে আগে কারো ঈদ গেছে এই পর্যন্তই একটা টুসা আমি গরিবের ফেটে আলতাছি না। এই যে পথ পাচ্ছে না, কেউ আর গুস্তু দেয় না, শিকার আর আইল না। গরিবের কষ্ট বড় লোকেরা কোনোদিন এই চিন্তা করে না। শহর থেকে ঘুরতাছি, এই যে ব্যাগটা কালি ফুলে হয়েছে, একটা টুসা বললো না, কে এক একটা দৌড় দিচ্ছি কারণ না বলে কিরে এই বই বেড়ে শহর থেকে ঘুরতে যাচ্ছে, এক একটা বন্ধ দিয়েছে বে খালি কই ফিরিজ তুই দিয়েছি, ফিরিজ তুই দিয়েছি। আমি গরিবে পেটে বুঝতে আর পারলো না, সারা বছর কত পরেই না অনি তো হলো কে একটা টুলা খাইয়াম, এইটা কেউ আর দিল না। আচ্ছা রাগিয়া আল্লাহ আল্লাহ তুমি আর দেখছো, তুমি হ্যাঁ তুমি আর আমি গরিব রে, তুমি এবার আল্লাহ না খাওয়াই রাখছো, আমি সন্তুষ্ট আছি। যাইয়া।